আমি এলাম কি করে? কে কে আমায় এখানে নিয়ে এলো?
আমি।
এ কি গুরুদেব, আপনি?
আমাকে দেখে বিস্মিত হচ্ছ কেন বৎস? আমারই লোক তোমাকে রাস্তা থেকে অজ্ঞান করে এখানে তুলে এনেছে।
কিন্তু কেন গুরুদেব?
কেন? আমার ভবিষ্যৎ বাণীকে সঠিক দিশা দেখাবার জন্য।
আপনার ভবিষ্যৎবাণী?
আমার ভবিষ্যৎ বাণী। তোমার স্ত্রীকে আমি বলেছিলাম সে একটা বিষ কন্যা, তার বিষাক্ত নিঃশ্বাসে অচিরে এই সংসার থেকে একটা নক্ষত্র খসে পড়বে মাটিতে, আর সেই হতভাগ্য নক্ষত্র হচ্ছ তুমি।
আমি?
তুমি তুমি আমার ধ্বংসযজ্ঞের প্রথম বলি।
আপনি?
আমি তোমার বাবা সত্যপ্রকাশ চৌধুরীর কার্যকলাপের বিরুদ্ধে যে যুদ্ধ আমি ঘোষণা করেছি, যে ধ্বংসযজ্ঞ আমি আয়োজন করেছি, সেই ধ্বংসযজ্ঞের আমি প্রধান পুরোহিত।
আমাদের অপরাধ?
অপরাধ গরিব মেহনতি মানুষদের একেবারে স্বাধীনতা নিয়ে ব্যবসা করা।
কিন্তু
তোমার বাবা মানুষকে মানুষ বলে মনে করে না, অর্থের অহংকারে মানুষের স্বাধীনতাকে নিয়ে তলে পিষে চূর্ণ বিচূর্ণ করে গড়ে তুলেছে সাত মহল অট্টালিকা।
কিন্তু তার জন্য আমি সাজা পাবো কেন?
কেন?
আমার অপরাধ কি?
যেমন রাজার পাপে রাজ্য নষ্ট হয়, গৃহস্থের পাপে তার সংসার নষ্ট হয়, তেমনি তোমার বাবার পাপে তোমার হবে জীবন অতি।
এত সহজে তা হতে আমি দেবো না। আমি যেমন আমার বাবার অন্যায় প্রতিবিধান করবো, ঠিক তেমনি তোমাদের এই পাপ চক্র আমি চিরতরে নির্মূল করে দেবো।
মূর্খ বলো, ওটা যথাস্থানে রেখে দাও, কারণ তোমাদের মতো পাপীদের হাতে মায়ের খড়গ মানায় না।
রাখবো, নিশ্চয়ই রাখবো। তবে তোমাদের এই পাপ চক্র ধ্বংস করার পর প্রস্তুত ভণ্ড সন্ন্যাসী রামানন্দ তোমাদের ইহলোকে লীলা খেলা শেষ।
সাবধান! দেখো, বাড়াবার চেষ্টা করলে সবগুলো গুলি তোমার বুকটাকে ঝাঁঝরা করে দেবে। এত দুর্বল, এত দুর্বল মন নিয়ে তুমি আমার বিরুদ্ধে লড়াই করতে এসেছো? দাও খড়গটা আমাকে দাও, দাও বলছি।
এত কথার কাজ কি গুরুদেব? মায়ের পুজো যখন শেষ, তবে বলির আয়োজন করুন।
না, তা তুই পারবি না শয়তান।
পারবো, পারবো রে, পারবো, পারবো আমাকে হবে। এ আমার জীবনের ব্রত, এই ব্রত আমাকে উদযাপন করতেই হবে। যারা যারা আমার স্বাধীনতাকে নিলাম করেছে তাদেরকে আমি ধ্বংস করবার জন্য যে ধ্বংস আমি আয়োজন করেছি, তার একমাত্র আমার সহায় মা ভবানী। তাই মা ভবানীর সামনে আজ তোর মতো পাপিষ্ঠকে আমি বলি দেব। কৈলাস, নিয়ে যাও ওকে, নিয়ে যাও। মা গো মা, তোর পাপিষ্ঠদের আমি তোর পায়ে, তোর পায়ে বলি দিচ্ছি মা, তুই আমাকে আশীর্বাদ করিস। জয়, জয় মা ভবানী।